নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর তোমাদের প্রত্যেকটা ডালের ফুল দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডালে কিন্তু বেলি ফুল ফুটে গেছে। আর কালকে সন্ধ্যেবেলা থেকে এত সেন্ট যে কি বলবো, তা ভাবলাম কালকে সন্ধ্যেবেলাতেই ভিডিওটা করি, কিন্তু ভিডিও করলাম না। আর একটা দেখো জিনিস, এটা তো আবার দেখিনি, দেখো জবা ফুল ফুটে গেছে, দেখেছো? বাপরে বাপ, ঈশ্বর আমার গাছে এত ফুল ফুটিয়ে দিয়েছে, আমি যে আনন্দ না যে কি বলবো তোমাদেরকে। আর দেখো এই গোলাপটা ফুট ফুটবে ফুটবে করছে, দেখতেই পাচ্ছ। তা গাছগুলো দেখে সব। আর একটা জিনিস দেখো, এখানে করলা দেখো ছোট ছোট, কি জানি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না আমি, দারুণ দারুণ হয়েছে আমার গাছগুলো দেখে না মন ভরে যায়। আমার ব্যালকনিটা এত ভালো লাগে। ও আর একটা দেখো পার্পল হার্ট হয়েছে এখানটা, দেখতেই পাচ্ছ। তার সবকটা গাছই, কারণ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্যই কিন্তু সবকিছু গাছগুলো ফুল টুল হচ্ছে, ফুল ফল এসবের জন্য একটু বৃষ্টি দরকার। আমার তো ছাদে যায় না, গাছ লাগায় না, ব্যালকনিতেই লাগায়। তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি তো আগেই ভাত টাত করে নিই, চালু করে দিই ভাত টাতের কাজ, তারপরে ভিডিও শুরু করে। দেখো একটুখানি তেল ছিল কড়াইয়ে, তা আরেকটু ছিল, দেখো তেলটা সেই কালকে আলুর চপ ভেজেছিলাম সেই তেলটাই রাখা আছে। তা ওই তেলের মধ্যেই ভাবছি একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ওই কী বলে ওটস করবো, তা ওর জন্য ওটসের ব্যবস্থাই করছি। তাই দেখো, আর এখানে দেখো আমার জন্য একটা আম ভিজিয়েছি, খুশি বলছে খাবো না, কারণ খুশির একটু না একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য বলছে ও খাবো না, গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তা আমি এখন ওটসটা করে দিই, ওর জন্য যাবে স্কুলে সেই। তাই দেখো ওটসটা ওর জন্য হয়ে গেল। তা চলো ওটসটা ডাইনিং টেবিলে দিয়ে দিই। আর এই দেখো সবজি নিয়ে চলে এসেছি। এই দেখো আজকে করবো এটা চাল কুমড়ো, জানো তো, দাঁড়াও লাইটটা অফ করে সারাদিন লাইট জ্বলে তো, মানে কি বলবো। এই দেখো চাল কুমড়ো ছেচকি করবো আজকে একটু। আর দেখো ডিম রেখেছি, আজকে ডিম করবোই করবো, কারণ আজকে কিছু করার নাই, কারণ তোমাদের দাদা ভাই তো স্কুল খুলে গেছে, এবার তার বাজার যেতে পারবে না, এবার আমারই হাতে সব কিছু, নাহলে তো বাড়ি থাকলেই চলে যেত। আর আমাকে একটু মনে হয় বাইরে যেতে হবে দেখি, তো ওর সঙ্গে একটু যাওয়ার পথে আমাকে একটু নামিয়ে দিবে, সামনে একটু কাজ আছে। তা ততক্ষণ আমি বসে বসে এখন আগে চাল কুমড়োটাকে কাটতে লাগি, ফটাফট কাটতে লাগি। কাটা যদি হয়ে যায়, যদি চাপাতে পারি চাপিয়েও দিব, এসে নয় তখন ডিমটা করার গলা নিয়ে আমার এমন প্রবলেম না, মানে পুরোপুরি বসছে না, খিচখিচ করছে গলাটা। তা যাই হোক চাল কুমড়োটা কাটি আর তোমাদের সঙ্গে একটু গল্পও করি, আর যা যা হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। চাল কুমড়োর আলুটা কেটে রেখে দিলাম, আর আমি দেখো রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই দেখো রেডি হচ্ছে, একসঙ্গে দুজনা বেরিয়ে যাবো। তা বেরিয়ে যাবো মানে একটু সামনে বললাম না তোমাদের সামনে একটু কাজ আছে, তা বেরিয়ে যাবো আমি। আর আমাদের এখানে আবার কারেন্ট নেই সকাল থেকে, জানো তো, অফ করে দিই। তা কারেন্ট নেই, তা একটু কাজ আছে, কাজটা সেরে নিই, একসঙ্গে দুজনে যাবো, সামনেই তো কাজ আছে, নাহলে আবার কি বলতো আমাকে হেঁটে হেঁটে তখন যেতে হবে, বেশি দূর না, কাজ আছে, এসেই তারপরে রান্নাটা ফটাফট করে নেবো। কেটে তো রাখলাম, আর ডিমটাকে পোচ করে রান্না করবো, এটাই যা দেখি। আর বাইরে খুবই রোদ্দুর, বাইরে খুবই রোদ্দুর, যে কি বলবো কি অবস্থা দেখবে, রোদ্দুর দেখো, এই দেখো রোদ্দুর দেখো, বাপরে। আর গাছগুলো দেখো সারি সারি করে সাজিয়ে দিয়েছি এখানটায়। তা চলো তাহলে আমার সঙ্গে, আমরা বেরিয়ে পড়লাম দুজনে, আর দাদা ভাই আর আমি। যা রোদ্দুর যে কি বলবো তোমাদেরকে, বাপরে বাপ এত রোদ্দুর যে কি বলবো বলে দেখো।
যাই কাজটা সেরে আসি, তারপর আবার বাড়িতে এসে কথা চলে এসেছি। আর আসার পরে ফটাফট তাড়াতাড়ি করে আবার রান্নাটা চাপাতে লেগেছি। আর তোমাদের তো বলেই গেছিলাম চাল কুমড়োটা জলে ভিজিয়ে রেখে গেছিলাম, এই দেখো ধোয়া পাকলাও করে নিয়েছি, এসে এসে করতে লেগেছি কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। আর কালকে না খুশি বাঁচিয়ে রেখেছিলো কিছুটা ঘুগনি, এই দেখো। তা ও বলছে এখন খাবো, তা ওর জন্য একটু গরম করে দিচ্ছি, ওদিকে আস্তে সুস্তে গরম হচ্ছে। আর আমি এই দিকে তাড়াতাড়ি করে তরকারিটা চাপিয়ে নিচ্ছি, কারণ একটাও রান্না হয়নি না, আর গরমের মধ্যে বেশিক্ষণ না ভালো লাগে না জানো তো রান্নাঘরে থাকতে। তাই ফটাফট ফটাফট চাপিয়ে নিয়ে এই দেখো, আর বড়ি দিয়ে চাল কুমড়ো ছেচকিটা করছি, ছেচকি মতনই হবে, বেশি রসা রসা না, শুকনো শুকনোই করবো। আর তো ডিম তোমাদের বলেই দিয়েছি, আর মশলা রেডি, কোনো চিন্তা না, ফটাফট চাপিয়ে দিই, হয়েছে তো। ফটাফট না করলে অসুবিধা হবে। আর ওকে একটু ঘুগনিটা দিয়ে দিও, ঘুগনি এত ভালোবাসে দেখো, বাঁচিয়ে রেখেছি, কিছুটা বাঁচিয়ে রাখা আছে, তা ওকে দিয়ে দিই, ও খাবে বল। বন্ধুরা চাল কুমড়ো ছেঁচকিটা কিন্তু চাপিয়ে দিয়েছি, আর এখন কিন্তু জল আছে দেখেছো, নিজের থেকে একটু জল বেরিয়েছে, আর আমি একটুখানি দিয়েছি কারণ সিদ্ধ করতে তো দিতেই হবে। তা এখন আমি চলে যাবো টিফিন করতে, আর এটাকে না একটু আস্তে দিয়ে দিব, নিজে নিজে সিদ্ধ হবে। তা একদম আমি শুকনোর মতনই করার চেষ্টা করব। আস্তে দিয়ে দিয়েছি। আর দেখো আমার আম কাটা হয়ে গেছে, এই দেখো দেখেছো তো। তা এখন আমি টিফিনে তো টিফিন টিফিন খাওয়ার পরে লাস্টে একটু আম খাই, জানোই তোমরা, কারণ এখন আম উঠেছে, এখন আমটাই খাবো, কারণ সন্ধ্যে রাত্রেবেলায় তো খাই না। একটু জোরে দিই তাড়াতাড়ি হবে তাহলে। হ্যাঁ, আমার টিফিন করতে করতে যদি হয়ে যায় তাহলে ভালো, আর না হলে আবার দাঁড়াতে হবে, কারণ ডিমের ঝোল এখনও করা হয়নি। তা এখন আমি চলে যাচ্ছি টিফিন করতে, আর তোমরাও যদি আমার এই টাইমে থাকো আমার সঙ্গে, তা তোমরাও টিফিনটা করে টিফিন খেয়ে চলে এসেছি। আর দেখো তরকারিটা দেখো শুকিয়ে গেছে, দেখেছো, আমি যেটা চাচ্ছিলাম শুকনো শুকনো, তার মধ্যে আমি একটুখানি কী বলতো ঘি দিয়ে দেবো, ঘি দিলে একটু একটু বেশি টেস্টি। আর আজকে না এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়েছি, জানো তো, ম্যাগি মশলা দিলেও দারুণ টেস্ট লাগে। আর ডিম নিয়েও চলে এসেছি, এবার এটাকে নামিয়ে দিব, আর একটা জিনিসের মধ্যে একটা পাত্রেতে নামিয়ে দিব। আর এইদিকে করবো, দেখো ডিম নিয়ে চলে এসেছি। ডিমটা বললাম সবটাই পোচ করেই করে দিব, কারণ আলাদা আলাদা করে হওয়ার মুশকিল। আর আমিও ডিমের ডিমের কুসুম আমি খাই একবেলা, রাতে খাই না। আর খুশি আর তোমাদের দাদাভাই এই রাতে ডিমের কুসুম খায় না, এবার আমাকে দিবে, এবার আমার যদি মাথা ঘুরে গ্যাস হয়ে যায়, অনেক ব্যাপার জানো না, সংসারের অনেক রকমের ব্যাপার। আর এমনিতেও আজকে লেট হয়ে গেছে, সেই জন্য লেট যখন হয়েছে তাহলে একবারে একটাই রান্না করে দেবো, কারণ চাল কুমড়ো ছেচকি আর ডিমের ঝোল কষা মতন থাকবে, কারণ ওইটাতে পোচ করা একটু কষা কষা মতনই করবো আমি। তা দেখো হয়ে গেল, আর এটাই আমি চাচ্ছিলাম শুকনো শুকনো, তা হয়ে গেল। আর এবার ডিমটা করে নিই, আর মশলা তো রেডি। ও ডিমের ঝোলের জন্য আমি ঝোল নয় মাখা মাখা বা যাই করি, মশলা দেখো কষে নিয়েছি। আর এদিকে দেখো ডিমগুলো ছটা ডিম ভেজে রেখে দিয়েছি কিন্তু আলাদা করে। তা কষা তো হয়েই গেছে, এবার একটু গরম জল, এই দেখো গরম জলের হাঁড়ি নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে লঙ্কাটা শেষ হয়ে গেল আজকে জানো তো, তার জন্য ওই জন্য লঙ্কার বাটির মধ্যে একটু জল দিয়ে জল দিয়ে ই করে নিই। আর ওইদিকে তো আজকে রাত্রেবেলা লঙ্কাটাকে আবার বেটে রাখতে হবে মিক্সিতে। এই মিক্সিটা হয়ে না আমাদের সত্যি সবার জীবনেই বলতে গেলে একটা ভগবানের মতন জিনিস, নাহলে আমাদের শিল বাটাতে বাটতে হতো। আমি তো কবে থেকে যে বন্ধই করে দিয়েছি। কিন্তু একটা জিনিস বন্ধুরা, শিল বাটার কিন্তু টেস্ট কিন্তু একদম আলাদা, কারণ এর টেস্ট কিন্তু একদম আলাদা। আর শিল পাটা বেটে যদি রান্না করা যায় তার টেস্ট কিন্তু একদম আলাদা।
তা কিছু করার নাই, আমরা তো এখনকার দিনে হচ্ছে সব কুড়ে হয়ে গেছি, সব টাইম কুড়ে নয় মানে খুব তাড়াতাড়ি টাইমের মধ্যে সব কাজ পূর্ণ করার জন্যই করার চেষ্টা করি। তা দেখো দেখো ঝোলটা আরেকটু দেখি জল দিই, ডিমটা দিয়ে দিয়েছি। আর তোমাদের সামনে এতক্ষণ পরে আমি আসতে পারলাম দেখো। তা একটু ডিমটার সঙ্গে ঝোলটা ফুটুক, একটু আস্তে আস্তে হোক, ততক্ষণ খুশির স্নান আজকে হয়ে গেছে। এই দেখো, তা জামা কাপড়টা ধুয়ে নিলাম। এবার কি বলতো, আর খুশি কেন হয়েছে জানো, আজকে সকালবেলা খুশি মর্নিং ওয়াক করতে গেছিলো, আর দেখেছো গোটা ঘর অন্ধকার, কেন জানো? এতক্ষণ পরে বলছে আমি একটু শুয়ে পড়ি, শরীরটা আর ভালো লাগছে না। তাহলে আমি শুয়ে পড়। তা এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে বারোটার মতন বাজতে, তাহলে একটু শুয়েই নে। তা দেখো সব জানলা দরজা কিন্তু বন্ধ, পর্দা দিয়ে দিয়েছি সব দিকটায়। কী করবে এখন তো কিছু কাজ নাই, আর সেরকম তো এখন পড়াশোনার কোনো ব্যাপার নাই, তা সেই জন্যই। আর আমি জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে নিলাম, তো একটু মেলেই দিই, পুরো কমপ্লিট হয়ে গেল। আর এবার সব মুছামুছি করছি সব। আর দেখো খুশির জন্য আবার আম ভিজালাম, বলছে মাম্মি আম খাবো, আমার আম খাওয়া দেখেছি। এবার বলছে ওসব গ্যাস ম্যাস ঠিক আছে, পরে ওষুধ খেয়ে নেবো না। তা এদিকে আবার দুধও চলে এসেছে, কালকে দুধ তো খারাপ হয়ে গেছিলো, আজকে দুধওয়ালাকে বলেছিলাম, সেই জন্য তাড়াতাড়ি আসতে, একটু একটু তাড়াতাড়ি এসছে। দেখি কটা বাজে, ওই দেখো একটা বাজতে যাচ্ছে, ঠিক আছে। কি বলবো বলো, এখন যদি আজকেও খারাপ হয়ে যায় কিছু করার নাই, কালকে অতটা দুধ মানে কি অবস্থা। তা যাই হোক দেখো গ্যাস ফ্যাসও পরিষ্কার করে নিয়েছি, দুধটা হয়ে গেলেই হয়ে যাবে, আমি চলে যাবো ঘরের কাজে চলে যাবো। তা লাস্ট কাজ এই যে এইগুলোকে একটু পরিষ্কার করা, প্রতিদিন একটু মেজে নিই, তাহলে কি বলতো চকচক পরিষ্কার হয়ে যায়। কাজ কাম যদি নিজে একটু পরিষ্কার রাখি না তাহলে ভালো লাগে দেখতে, কারণ আমারই তো ঘর, আমারই তো সংসার। তা দেখো চকচক করে ধুয়ে নিলাম সব দিকটা, এগুলো সব ধুয়ে নিলাম, হয়ে গেল। এবারে এগুলো কাপড়গুলোকে একটু ধোয়া পাকলা করে নেবো, দিয়ে এবার আমি চলে যাব ঘরের কাজ করতে। দেখো জানলা টানলা সব বন্ধ হয়ে গেছে, সেই জন্য দেখো আমি এবার গাছগুলোকে ঘরে নামিয়ে নিলাম। আর দেখো এখানে দিয়ে দিলাম গাছগুলোকে, দুটো গাছ এখানে দিয়ে দিলাম, আর এইটা গাছটা দিই এইখানে দিই। এটা কিন্তু আমি প্রতিদিনের কাজ কিন্তু জানো তো, এগুলো প্রতিদিনের কাজ। আর স্প্রে করলাম ওই দুটো গাছকে স্প্রে করলে, এটা করা হয়নি, করব। এই দেখো এখানে দিয়ে দিলাম, এইগুলো এখানেই থাকে কিন্তু। আর এগুলোতে দেখো স্প্রে করেছি, এক্ষুনি স্প্রে করেছি, কত সুন্দর লাগছে না। তা দেখেছো কাজ কিন্তু করতেই হয়, ঘরের কাজ সব দিক কিন্তু বন্ধ, একটু অন্ধকার অন্ধকার লাগছে। আমি জাস্ট ফোনের লাইট দিয়ে আমি কিন্তু ভিডিও করছি, কারণ এত গরম যে কি বলবো, থাকা যাচ্ছে না। আর দেখো ঘরের কাজগুলো আমি স্প্রে প্রতিদিনই করে দিই, কারণ আর দেখো বাসন কুসন মেজে এখানে রেখে দিয়েছি, এবার তো ঘরের কাজ করতে আসবো। আর এগুলোকেও দেখো একটু করে আমি স্প্রে করে দিই, কারণ এগুলো তো প্রতিদিন দেওয়া যাবে না, জল টল প্রতিদিন দিই না, সেই জন্য। তা আর দেখো কত সুন্দর প্রতিদিন দেখেছো তো সকালবেলা আমি বার করি, আর এই যে একটার সময় আমি সব কিন্তু ঘরের মধ্যে গাছগুলোকে ঢুকিয়ে দিই, আর একটু করে স্প্রে করে দিই, সবুজ হয়ে থাকে গাছগুলো। দেখো আমার স্নান টান হয়ে গেছে। আর ছোট্ট ঝুড়িটা তোমরা দেখতেই পাচ্ছ, ঝুড়িটা কিন্তু অনেক কাজেরই। আজকে আমি ফুল বাগানে চলে এসেছি, আমার ব্যালকনির বাগানটাতে অনেক ফুলই হয়েছে, তোমাদের সকালবেলাতে দেখিয়ে দিয়েছি। তা আমার ইচ্ছা হয়েছিল আজকে স্নান টান করে উঠে মায়ের কাছে একটু ফুল দিব। তা আমি দেখো ছোট্ট ঝুড়িটা নিয়ে এসেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। তা যে কটা ফুল হয়েছে মাকে আমি দেওয়ার চেষ্টাই করবো, কারণ এই মায়ের জন্যই আমার ফুলগুলো হচ্ছে, গোলাপটা ছিঁড়বো না, তাছাড়া আমি যে কটা আছে যে কটা পারি সে কটা মায়ের জন্য ফুলটা তুলে ঘরে নিয়ে যাই আর মায়ের চরণে দিব। আর দেখো এই কটাই ফুল হয়েছিল, কি সুন্দর লাগছে না ঝুড়িটা। দেখো ঝুড়িটা কিন্তু আজকে কিন্তু ভীষণ কাজের জন্য লেগে গেল, ফল থাকা থেকে শুরু করে দেখো ফুলও তৈরি, মানে আমার গাছের ফুলগুলো তুলে নিলাম। আর যে কটা কুড়ি আছে কুড়িগুলোকে তুলে নিই। এই দেখো অনেক কুড়ি আছে, কালকেও আবার ফুটবে। তা আমার খুব শখই ছিল জানো তো মাকে দিব। তা চলো মাকে যখন দিব মায়ের চরণে তোমাদেরকে তখন দেখা। আর এই দেখো ফুলটা দিয়ে দিলাম দেখো মায়ের চরণে, আর মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। আমি স্নান টান করে উঠে প্রতিদিন এই টাইমে একটু ধূপ জ্বালাই, তা এই দেখো ধূপটাও জ্বালিয়ে নিচ্ছি তোমাদের সামনে। তা মাকে একটু দিয়ে দিই, আমার খুব ভালো লাগে জানো তো স্নান করে উঠে। আমাদের ধর্মে নেই এইসব, কিন্তু আমার খুব ভালো লাগে, সেজন্য আমি এগুলো করি। আর সব থেকে আমার স্বপ্নে ছিল যে আমার মাকে আমি ফুল দেবো। দেখো জবা ফুল আমাদের ধর্মে দেয় না, কিন্তু আমার হয়েছে এত সুন্দর ফুল, আমার মাকে দেওয়ার ইচ্ছা ছিল। তারপরে দেখো বেলি ফুল, তারপরে হচ্ছে নীলকণ্ঠ ফুল, নয়নতারা, এগুলো তো সবই ভগবানের জন্যই না, তা সেই জন্যই দেখো আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ধূপকাঠিটা। না আমি একটু প্রেয়ার টেয়ার করে নিই এখন আমি, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার আসবো। তো দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে দেখো। এখানে কিছুটা তো লঙ্কা দেখতে পাচ্ছ, এখানে দেখো কিছুটা বেটে নিয়েছি, আর এখানে কিছুটা বাটা হচ্ছে। এখন সন্ধ্যাবেলা আমি এক্সট্রা কাজ যেগুলো করি সেগুলোই করছিলাম। তা আর কিছু ভিডিওটা বাড়ালাম না, তার কারণ হচ্ছে এই লঙ্কা বাটা নিয়ে এখন কাজ আছে এক্সট্রা, আর আমাদের বাড়িতে একজন গেস্ট আসছে, সেজন্য একটু তাড়াতাড়ি করছি। তা বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তো টাটা, বাই বাই।